দুই থেকে শুরু করে পরপর পাঁচটি জোড় সংখ্যার গড় কত হবে? দুই থেকে শুরু করবেন, করে পরপর পাঁচটি জোড় সংখ্যা আগে বসাবেন, তারপরে তাদের গড় কত হবে সেটা বের করবেন। তো দুই থেকে শুরু করে পরপর পাঁচটি জোড় সংখ্যা সমান দুই নেবেন, চার, ছয়, আট, শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ। ঠিক আছে? আটের পরে আপনার কত আসতেছে? আটের পরে এখানে দশ ধরেন, আচ্ছা শূন্য না দশ ধরেন, তাহলে এখানে যোগ করেন, অতএব সমষ্টি দুই যোগ চার যোগ ছয় যোগ আট যোগ দশ কত হয়? দশ আর আট আঠারো আর ছয় কত? চব্বিশ, আর চার আঠাশ আর দুই তিরিশ। অতএব গড় সমান তিরিশ ভাগ কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা সংখ্যা, তাই পাঁচ দিয়ে ভাগ করবেন, তাহলে উত্তর আসবে ছয়। গড় কত? এই যে দুই থেকে শুরু করে পরপর পাঁচটি জোড় সংখ্যার গড় কত হবে? উত্তর হবে ছয়। আশা করি বুঝতে পেরেছেন।